হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে কোনো vlog video নয়, আজকে যাবে কিছু জিনিস কেনা হয়েছে, সেই জিনিসগুলো আজকে আনবক্সিং করব। সেগুলো কি সেগুলো একটু পরেই দেখতে পাবেন। তার আগে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, তাই না মামা?
হ্যাঁ,
প্রচুর বৃষ্টি হচ্ছে,
পুটি বেচি
প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, এই কম নয়, এক অনেক অনেক বেশি।
পুটি বেচি পুটুট আনে আনে কম কম
না না কম কম নয়, অনেক অনেক অনেক, হ্যাঁ অনেক বৃষ্টি হচ্ছে।
আনে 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 বেচোতে
তো দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখাচ্ছি, দাঁড়াও।
যাচ্ছে।
দেখো এত বাতাস হচ্ছে, তাই না? ঝড় উঠেছে মামুম, ঝড় উঠেছে, প্রচুর ঝড় উঠেছে।
হ্যাঁ, ঠিক আছে।
এই দেখো পুরো আকাশ পুরো মেঘলা হয়ে আছে, কালো মেঘে ঢাকা পড়ে আছে, তাই না মামা? মামাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ডগি দেখছে। ডাকো মামা,
দুগি গুগু থামটাপ খাবে?
বলো ডগি কি থামস আপ খায়?
হ্যাঁ।
দূর, তুমি কিচ্ছু জানো না।
মুন্নি মাছ খাই,
মুরগি মাংস খায়? হ্যাঁ, ভেরি গুড ভেরি গুড, ঠিক এইটা তুমি রাইট বলেছো, মুরগির মাংস খায়।
আমি খাবো মুন্নি মাছ।
তুমি কি খাবে? মুরগির মাংস?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বাবাকে ফোন করে বলবো আজকে আনতে, হবে তো?
নানি এনে দি, বাবা এনে দিবে।
হ্যাঁ হ্যাঁ বাবা এনে মো খাবে।
নানি নানি
আর কে খাবে?
নানি বাবা মাম্মাম
আর কে?
পাখি।
পাখি?
হ্যাঁ,
পাখি তো নিচে, আর পাখিদের তো এখন শ্রাবণ চলছে, পাখি তো এখন খাবে না। তুমি কাকে দেখছো? ওই ওই ছোট্ট বাবুটাকে?
হুম
ওর তো পরি দিদির বোন, পরি দিদির বোন। দেখো ও ঘুরতে বেরিয়েছে, রাস্তা দিয়ে একটু বেরু বেরু করতে বেরিয়েছে। রাস্তা দিয়ে সবাই যাচ্ছে না, তাই একটু ও একটু বেরু বেরু করতে বেরিয়েছে।
হুম বুলু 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 বে দু বুলুন টুপাগি
বেরু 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 বে রু বেরু। তু পাগলি, ফেলে দেব।
ফেলে দেবো। হাপাগি নেচে ফেলে দেবো।
হ্যাঁ পাগলি, তুমি আমাকে তুলতে পারবে?
হ্যাঁ, আমার তোতে পাবো।
বাবা রে বাবা, না রে বাবা, তুমি আমাকে তুলতে পারবে না, আমি বড্ড রোগা একটা মানুষ। ও বাবা পাচ্ছি না। চলো দেখাই কি কিনেছি, আমি আর মামা দেখাবো, দাঁড়াও একটু পরে দেখাচ্ছি, একটু পরে, তাই না?
দেখাই
এখন আমরা এখানে বারান্দায় বসেছি, তো একটু আবহাওয়াটা নিচ্ছি, তাই না? তো বেশ ওয়েদারটা বেশ আজকের ভালো, এখানে এত পিঁপড়ে হয়েছে, সেজন্য দেখছি যে মামার পায়ে পিঁপড়েটা উঠেছে কিনা, তাই না মামা?
হুম মামা মই মিষ্টি দুধ গলা
মামাম তুমি এখনই কি খেয়েছো বলো? রসগোল্লা খেয়েছে। কটা খেয়েছো বলো?
তাতে
এ বাবা রে বাবা, চারটে তুমি খেতে পারো?
হ্যাঁ দুধ
কটা খেয়েছো বলো? দুটো। ভেরি গুড, ডান, তুমি ঠিক কথা বলেছো, রাইট। তা দিয়ে আর আজকে দেখো দোকান ঘাট এখনোই খোলে না। পূজা দিদির দোকান খুলেছে?
না
খুলেনি এখনো। তো মামামকে খাইয়ে টাইয়ে মানে টিফিন আর কি। এখন তো বাজে কটা, দাঁড়াও, এখন বাজে সাড়ে সাতটা। তো মামামকে খাইয়ে আর আমি ল্যাপটপটাকে চার্জে বসিয়েছি, কারণ আজকে আমার অফ অফ ডে, মানে আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে আর কি। তো যাই হোক, তারপরে আবার কাজ নিয়ে বসতে হবে, সে পরের কথা। তো চলো তার আগে চটপট করে যে যে জিনিসগুলো দেখাবো বলেছিলাম, যেগুলো হচ্ছে শেয়ার করবো বলেছিলাম, সেটা আগে শেয়ার করি। আর এই পাশে মানে আমার সামনে আর কি মামামের খেলনা যথারীতি বিছানো, মানে সকাল থেকে যা বিছানো থাকে একদম রাত পর্যন্ত, মিডিলে গুছানো হলেও কি আবার বের করে দেবে। তো চলো এখন পার্সেলগুলো মাম্মামি নিয়ে এসছে। অ্যাকচুয়ালি পার্সেলগুলো টি টেবিলে ছিল, তো মাম্মামি পার্সেলগুলো নিয়ে এসছে। বলো মাম্মা, মাম্মামি নিয়ে এসছে।
হুম
তো এখন দাঁড়াও পার্সেলটা দেখাবো। আগে মাম্মামকে খাটে তুলে দিই, না হলে দেখাতেই দেবে না। দেখছো, এই দেখো বদমাইশি কাকে বলে। না তুমি খেলো। তো এই হচ্ছে, আমি দেখ আমি যাচ্ছি, দেখো বৃষ্টি হচ্ছে, দেখো পার্সেল এসছে, বাপরে বাপ, এই দুটো পার্সেল এসছে।
তাহলে যাবো।
ফার্স্টে আমি বড়টাই খুলি, আগে দেখাই যে কি এসছে। তো দাঁড়াও খোলা যাক, আর কিছু নেই এতে কিছুই। এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা শ্যাম্পু, যেটা হচ্ছে লরিয়ালের ড্রিম লেন্থ। এটা সত্যি খুবই হেল্পফুল আর খুবই ভালো, কারণ আমার এত পরিমাণে চুল উঠতো, আর যে কোনো একটা শ্যাম্পু আর কি কন্টিনিউ তিন মাস কি চার মাস ইউজ করাই ভালো, তারপরে শ্যাম্পু চেঞ্জ করে দেওয়াটাই ভালো আমার মতে আর কি। কেন কি শ্যাম্পুটা চেঞ্জ করলে ভালো। আমি এক যেই পার্লারে যাই আর কি, তো সেই পার্লারের দিদিরাই বলেছিল আর কি, তো সেখান থেকে আমি মানে এটা আমি অনেকবারই ইউজ করেছি। এটা তিন চার মাস নয়, এটা অনেকবারই বেশি হয়ে গেছে। তো এইবার মনে হচ্ছে এটা এত বড় কেন? অ্যাকচুয়ালি নাইকাতে এখন অফার চলছে, তো অফার চলার জন্য এটা হচ্ছে তোমার এক লিটারের, এক লিটারের দাম হচ্ছে এগারোশো উনপঞ্চাশ টাকা, এগারোশো উনপঞ্চাশ টাকা, কিন্তু আমি নিয়েছি ছশো টাকা দিয়ে। তো সেই জন্য অফার চলছিল বলে আমি এই জন্য একটা বড়টাই নিয়ে নিয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে ফার্স্ট। আর এটা হচ্ছে তোমার মানে শ্যাম্পুটা মানে সত্যি খুবই ভালো, কেন কি এতে হচ্ছে ক্যাস্টর অয়েল আছে। এবার দেখো সমস্ত প্রোডাক্টে কিন্তু অনেক কিছুই লেখা থাকে, এবার সেটা তো আমরা দেখতে যাচ্ছি না, বা এই যেগুলো মেনশান করা থাকে আমরা সেগুলোই জানি, কিন্তু আদৌ যে জিনিসটা আমরা ইউজ করছি সেটা থেকে আমরা হেল্পফুল হচ্ছি কি না সেটাই সবথেকে মেন ব্যাপার। লেখা তো অনেক কিছুই থাকে, অনেক কিছুই থাকে, কিন্তু আমরা জানি না যে এটা আদৌ আছে কি নেই, কিছুই আমরা জানি না। তো যাই হোক, তো এটাতে আমি সত্যি খুব হেল্প পেয়েছি। আর কেউ যদি নিতে চান, মানে ইউজ করতে চান, মানে ইউজ করে দেখতে পারেন, সত্যি খুব ভালো। তো আমি বড়টা নিয়েছিলাম, যারা নাইকা থেকে কিছু জিনিস কেনাকাটা করেন, তো আমি বললাম যে নাইকাতে এখন অফার চলছে।
মা আমার শ্যাম্পু কই?
এই নাও, এই নাও, এটা তোমার শ্যাম্পু। তো আর একটা জিনিস নিয়েছিলাম, তো এই পার্সেলটাতে কি আছে চলো দেখাই। মামা একটু জনি জনি বলো, একটু শোনাও সবাইকে। এখানে আসো, এখানে আসো, এখানে আসো, উপস, এখানে আসো, এখানে আসো।
আমার শ্যাম্পু কই?
এই তো তোমার শ্যাম্পু, বলো জনি জনিটা বলো। ও উঠে দাঁড়াও, উঠে স্ট্যান্ড আপ হও।
মা এটা আমার।
আমা দাও, ওটা তোমার না, তুমি জনি জনিটা বলো, সবাই বলো, সবাই সবাই শুনছে, বলো জনি জনি বলো, বলো, আরে বলো জনি জনি বলো, জনি জনিটা বলো।
দাও না।
এখন কিছুই বলবে না। তো যাই হোক, তো আমি ডট অ্যান্ড কির একটা সানস্ক্রিন নিয়েছি। তো আগে একটা সানস্ক্রিন ইউজ করেছিলাম ডট অ্যান্ড কির একটা ইয়েলো কালারের একটা সানস্ক্রিন, সেটা কী ছিল ডট অ্যান্ড কি, কিন্তু কী সেট ছিল আমার ঠিক খেয়াল নেই। তো এবারে আমি, তো এটা আমার ফার্স্ট টাইম এটা ইউজ করার।
মা আমার তো এটা।
এটা কিন্তু মানে উইথ নিয়াসিনামাইডের, তো জানি না এটা মানে অয়েলি, যাদের skin oily acne prone skin তাদের হচ্ছে পক্ষে খুব ভালো। এবার দেখা যাক, আমি ফার্স্ট টাইম আমি এটা ইউজ করি। তো দেখো এখন যা ওয়েদারের সাথে সাথে স্কিন, আমার স্কিন ফার্স্ট এত অয়েলি ছিল, কিন্তু এখন মাঝে সাঝে দেখি যে স্কিন খুব ড্রাই হয়ে যায়। হঠাৎই দেখলাম সকালে ঘুম থেকে উঠে যে একটু তেল তেল ভাব, সারাদিন দেখলাম খুব ড্রাই হয়ে যায়। তো সেই জন্য আমি একটা সিরাম নিয়েছি। তো সিরামটাও ডট অ্যান্ড কিরই এই সিরাম নিয়েছি। তো এইটাও, এই সিরামটাও আমার ফার্স্ট টাইম। তো আমি হচ্ছে এটাকে ইউজ করে তারপরে তোমাদেরকে একদিন রিভিউ দেবো যে এটা কী রকম। কারণ আমার স্কিনে সত্যি কথা আগেই বলেছিলাম না, আমি আগেই বলেছিলাম, কারণ আমার স্কিনে সব কিছু স্যুট হয় না।
মামা মামা এটা দাও তোমার।
কারণ আমার যেহেতু মানে সেন্সিটিভ স্কিন, অন্য কিছু একটা লাগালেই মুখে একদম পাহাড় পর্বত বেরিয়ে যায়। তো দেখা যাক, এটা তো আমি ফার্স্ট টাইম ইউজ করছি, এটা আমার পক্ষে ভালো হয় না কি খারাপ হয় না কীটা হয় সেটা মানে ইউজ করে, ইউজ করার পর রেজাল্টটা বলবো। আর এই দেখো নিচে মাম্মাম কি করছে দেখো, হ্যাঁ দেখছো, সবাই দেখেছো কেমন খুলে ফেলেছে, দেখো ইউজও করছে, দেখো। হ্যাঁ কেমন মাখতে হয় দেখিয়ে দাও, দেখাও সবাইকে কেমন মাখতে হয়। ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, পড়ে যাচ্ছে, আমি ধরেছি। কেমন মাখতে হয় দেখিয়ে দাও। হ্যাঁ এইরকম করে মাখবে।
দাও না আমার।
তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি আজকে ব্লগে যদি কিছু একটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।